মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, টনটা বাড়াও। এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী এরা খুব ভাবে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মায়ের কাছে যায়, ও জনম দুঃখী মা, মা গো, আজকের দিনে মা নবীর কাছে এসেছিলাম মা, মা গো, ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে, ইসলাম মানার জন্য তুমি আমার দিকে তাকাবে না, একটা চাদর দাও। মায়ের কাছ থেকে একখানা চাদর নিয়ে দৌড়ে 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 আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও যুবকেরা, আল্লাহ নবী শীতের টাইম খালি গায়ে, কেবলমাত্র পরনায় চাদর, খালি পায়ে খালি গায়ে আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তরখানা দিলেন, ও বাবা আব্দুল্লাহ, কি জন্য সালাম দাও? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে। আল্লাহ নবী বলে, বাবা সবর করো। আল্লাহ নবী বাড়িতে গেলেন, নিজের দুইখানা জুব্বা মুবারক আব্দুল্লাহর হাতে দিয়ে দিলেন। হযরতে আব্দুল্লাহ বলে, আল্লাহ পাক আমার কত বড় নসিব, আল্লাহ আল্লাহ আমার কত বড় তকদির, আল্লাহ আল্লাহ পাক আজকের দিনেতে তুমি আমি আব্দুল্লাহকে আল্লাহ মক্কার কাফেররা আমার কাপড় কেড়ে নিয়েছে, আর আমি কত বড় সৌভাগ্যবান, আজকের দিনে হাবিবুল্লাহর পরনার কাপড় পেয়ে গেছি। এ নওজোয়ান যুবকেরা, এরকম ভাবে আল্লাহ নবী সাহাবী হযরতে আব্দুল্লাহ নবী আমার বলে, হযরতে আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তুমি আমার জন্য দোয়া করো, আমি যেন শহীদ হতে পারি। আল্লাহ নবী দোয়া করে, আল্লাহ পাক তুমি আমার আব্দুল্লাহর জন্য কাফেরদের, আব্দুল্লাহ রক্ত কাফেরদের জন্য আল্লাহ আমি নবী হারাম করে দিলাম। আল্লাহ নবী সাহাবী হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জোর করে কাঁদি। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে আব্দুল্লাহ জোরে জোরে কুরআন পড়তেন। আল্লাহ নবী সাহাবীরা বলে, আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ বলে, হুজুর আমি শহীদের জন্য দোয়া চাই, আর আপনি কেন এই দোয়া চাইছেন? আল্লাহ নবী বলে, ও বাবা আব্দুল্লাহ, তুমি যদি এমনিও মারা যাও আমার আল্লাহ তোমাকে শহীদের মর্যাদা দিবে। আব্দুল্লাহ জোরে জোরে কোরআন পড়তো। আল্লাহ নবী সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আব্দুল্লাহর কোরআন তেলাওয়াত আমাদের বড্ড জোরে লাগে। আল্লাহ নবী বলে, ও বাবা সাহাবীরা, আমার আব্দুল্লাহকে কষ্ট দিও না, কেননা আব্দুল্লাহ দুনিয়া বেঁচে ইসলাম কবুল করেছে। হযরতে আব্দুল্লাহ কিছুদিন পরে খবর এলো আব্দুল্লাহ শরীর অসুস্থ হয়ে গেছে। তিন দিন পরে নবীর দরবারে খবর আসলো আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ নবী বলে, ও বাবা সাহাবীরা, আমার আব্দুল্লাহর কোথায় দাফন করবে? হুজুর দুই পাহাড়ের মাঝখানে আল্লাহ নবী সাহাবীরা কবর খনন করে ফেললেন। আল্লাহ নবী আব্দুল্লাহর মাঝখানে কবরের মাঝে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী ডাকে, ও আমার বন্ধু আবু বাক্কার, তুমি আমার ডান দিকে নামো, ও আমার বন্ধু ওমর, তুমি আমার বাম দিকে নামো। তিনজন নেমে দাঁড়িয়েছে। ওই উপর থেকে এক সাহাবী ছিলেন যার নাম ছিল আবু সাঈদ খুদরি, ঝরঝর করে কাঁদে, ঝরঝর করে কাঁদে। ও যুবকেরা, হযরত আবু সাঈদ বলে, ওরে আব্দুল্লাহ, তুমি কত বড় সৌভাগ্যবান, কেননা তোমার কবরে দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ নেমেছে। ও তাহলে ভাবেন, তোমাকে আমাকে আল্লাহকে ভয় করে অন্যায় থেকে দূরে থাকতে হবে। বলেন ইনশাআল্লাহ, জোর করে বলেন। দেখেন যারা, কারণ একটা অলরেডি বেজে গেছে, হয়তো আর বেশিক্ষণ বলবো না, একদম যেহেতু চারটে আমি ধরেছি, চারটে শেষ করে যাব, বলেন ইনশাআল্লাহ। আর কারণ একটা পর্যন্ত প্রোগ্রাম অলরেডি এখনই একটা বেজে গেছে, অসুবিধা আছে নাকি আপনাদের? কি বলছেন, অসুবিধা হবে? আলহামদুলিল্লাহ। জেনে রেখে দেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে এই তাকওয়া অবলম্বন করেছে দেখেন আল্লাহর ওলিরা। আমি কোনো ভণ্ড পীরের কথা বলিনি, হাক্কানি আল্লাহর ওলি। সমাজে দেখবেন অনেক পীর আছে, আমার সমাজে কিছু পীর আছে, বিড়ি বাবা নাম, কি নাম? বিড়ি বাবা। ওরা শুধু গেঁজা টানে, পীর সাহেব হয়েছে আবার, কত বুঝতে পারছেন না? আমি এইসব পীরের কথা বলিনি, হাক্কানি আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী, হক না না হক, হক পীর ছিলেন। হুজুর একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, একটা মুরব্বী, তুমি এক ঘাট ভোল্টেজ বাড়াও মাইকালা, ভোল্টেজটা এক ঘাট বাড়াও, বাড়িয়েছো? তোমার ভোল্টেজ টেনে নিচ্ছে, বাড়ানো হয়েছে? জেনে রেখে দেন, হজরতে আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী এরকম ভাবে হুজুর আমার একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, একটা মুরব্বী বলছে, হুজুর আমার হাত ধরে তুলে দাও। বড় পীর সাহেব হাত ধরে তুলে দিচ্ছে, তৎক্ষণাৎ বুড়োটা যুবক হয়ে গেছে। সবাই মিলে একবার বলো, খুশি মনে একসঙ্গে সবাই মিলে বলেন, বুড়ো কি হয়েছে? জোয়ান হয়ে গেছে। বড় পীর সাহেব তো অবাক, এই তুমি যুবক হয়ে গেছো, ব্যাপার কি? বলছে শোনো, আল্লাহ তোমার দ্বারাই পুনরায় ইসলামকে জিন্দা করবে। জোরে বলেন।
যেমন আমি বুড়োকে যুবক করে দিয়েছে। হ্যাঁ, বড় পীর সাহেব যেই টাইমে এসেছিলেন ওই টাইমে রাফিজি খারিজি দলে বিভক্ত হয়ে গেছিল। আল্লাহ বড় পীর সাহেবের দ্বারাই পুনরায় ইসলামকে জিন্দা করলেন। এই সেই বড় পীর আব্দুল কাদের জিলানী। এমনি এক চোর তিরিশ বছর চুরি করছে। কত বছর? তিরিশ বছর। কেউ তাকে ধরতে পারেনি। মনে মনে নিয়ত করছে আজকে বড় পীর সাহেবের বাড়িতে চুরি করতে যাব, হুজুর যদি ধরতে পারে জানবো হুজুর বড় পীর, আর না ধরতে পারলে আমি চোর বড় পীর। কে বলছে? জোরে বলো না। চোর বলছে। চুরি করে একটা ব্যাগের মধ্যে মাল ভরেছে, বলছে বেরোতে পারলেই তো আমি বড় পীর। যেই বেরোতে গেছে আল্লাহর কুদরত, অটোমেটিক দরজা বন্ধ হয়ে গেছে। এখন দ্বিতীয়বার আবার মালপত্র নিয়ে রেখে দরজা খুলতে গেছে, খুলে গেছে। তৃতীয়বারের বেলায় পুরোপুরি ব্লক, খালি হাতে গেলেও দরজা খুলছে না, ভর্তি হাতে গেলেও দরজা খুলছে না। চোর বলছে আমি পড়েছি ধরা, যাই। যেই চোর কি করেছেন আপনার এরকম ভাবে চোর বলছে এবার পড়েছি ধরা। যেই বড় পীর সাহেবের কদমে আপনার এরকম ভাবে যে বড় পীর সাহেবের কদমে পড়ে গেছে, হুজুর বলছে বাবা, যে বড় পীর সাহেবকে বলছে হুজুর বিয়াদবি মাফ করেন, আমি চোর সাক্ষ্য দিচ্ছি, আপনি হচ্ছেন বড় পীর। আরো জোরে বলা গেল না? এটা একসঙ্গে একবার বসিরহাটের মতো আওয়াজ দিয়ে বলো তো দেখি সুবহান। শুধু সামনের আওয়াজ শুনতে পাচ্ছি, অনেকে পুরো ক্ষুধার কসম খেয়ে বসে আছে, সুবহানাল্লাহ বলবো নি? একবার সবাই মিলে বলো সুবহানাল্লাহ। আচ্ছা, এই সামনের ভাইগুলো চুপ করেন, বক্স থেকে যারা ওই দিকটায় বসে আছেন আপনারা বলেন সুবহানাল্লাহ, আরো জোরে হবে। দেখি এবার এক আপনারা দেন, আপনারা চুপ করেন, আপনারা বলেন তো একসঙ্গে সবাই মিলে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। জেনে রেখে দেন ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, তাহলে এই বড় পীর আব্দুল কাদের জিলানী এক চোর মনে মনে নিয়ত করছে আমি বড় পীর সাহেবের হাতে মুরিদ হব, আগে যে দেখবো হুজুর আমল কেমন করে। এসে দেখে বড় পীর সাহেব জামাতের সঙ্গে ফরজ নামাজ পড়ে সুন্নত পড়ে নে। মুরিদ বলছে আল্লাহ ই কি পীর, সুন্নত পড়ে নে। দ্বিতীয় দিন এসে দেখে, কারণ বাড়িতেও সুন্নত আদায় করতে হয়, বাড়িতে সুন্নত আদায় করলে মুজমায়ে ওয়াজ শরীফ কিতাব এসছে যে ব্যক্তি জোহরের চার রাকাত সুন্নত বাড়িতে আদায় করলো, চার রাকাত জামাতের সঙ্গে পড়লো, আল্লাহ তার রুজিতে বরকত দেয়। জেনে রেখে দেন, বাড়িতেও সুন্নত পড়লে আল্লাহ ওই বাড়িতে রহমতের ফারিস্তা নাজিল করেন। তাহলে বাড়িতেও ইবাদত করার দরকার আছে না নাই? জোর করে বলেন, আছে। আর জামাতের সঙ্গে ফরজ নামাজটা আদায় করতেন বড় পীর সাহেব। কিসের নামাজ?
ফরজটা। এখন বড় পীর সাহেব চলে গেছে, যে মুরিদ বলছে এটা ছাড়া যাক। দ্বিতীয় দিন দেখে যে শুনেছি আল্লাহর ওলিরা রাত জেগে ইবাদত করে, জানলায় উঁকি মেরে দেখে বড় পীর সাহেব রাত জেগে ইবাদত করছে, এই ঘুমিয়ে আছে। মুরিদ জানলা ধরে ধরে তন্তরা এসে গেছে, ভোরের টাইম হয়েছে, অলি আল্লাহর প্রতি এলহাম হয়, এলহামে আওয়াজ আসছে, আব্দুল কাদের, সবাই যখন ঘুমিয়ে পড়েছে তুমি আল্লাহকে রাজি করে ফেলেছো, এর বিনিময়ে তুমি কি চাও? আব্দুল কাদের জিলানী বলে, আল্লাহ তুমি আমাকে একটু মোটা বানিয়ে দাও। দ্বিতীয় দিন দোয়া চাইছে, আল্লাহ মোটা বানিয়ে দাও। তৃতীয় দিন আবার মোটা বানিয়ে দাও। মুরিদ চিন্তা করছে, আল্লাহ বারে বারে এত মোটা হওয়ার কেন দোয়া চাইছে? মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ পাকের ওলি হযরতে আব্দুল কাদের জিলানী বলে, ও বাবা মুরিদেরা, আমি আব্দুল কাদের জিলানী আমার নিজের জন্য ভাবি না, আমি আব্দুল কাদের আমার নিজের জন্য চিন্তা করি না। কাল কিয়ামতের ময়দানে আমার রাসূলুল্লাহর কোটি কোটি উম্মাত উম্মাতিরা হবে, যখন তাদের জাহান্নামের দিকে নিয়ে যাবে, আমি আব্দুল কাদের জিলানী জাহান্নামের গেট বরাবর দাঁড়িয়ে যাব। আমার নবী পাকের একটাও গুনাহগার উম্মাত উম্মাতিকে জাহান্নামায় যেন না যায়। আহ হযরতে নবী দোয়া চেয়েছিলেন ওয়েস কুরুনিকে, সাহাবীদেরকে বলেছিলেন যাও ওয়েস কুরুনিকে দোয়া করতে বলবে, ওয়েস কুরুনি যেন আমার উম্মতের জন্য দোয়া চায়। জোরে বলবে না? ওয়েস কুরুনি দোয়া চাইছে, আল্লাহ আল্লাহ তুমি আমার হাবিবের উম্মতগুলোকে মাফ করে দাও। জোরে বলবে না? এরকম নবী পাগল আছে না নাই? জোরে বলে। আহ জেনে রেখে দেন। তাহলে তিন নাম্বার আমরা তাকওয়া অবলম্বন করব। চতুর্থ নাম্বার, আল্লাহ ভালোবাসেন তওবাকারী বান্দাকে। এই মনে করেন যে এখন যাবেন, যে রাত্রে ঘুমাবেন, ঘুমানোর আগে অন্তত একবার হলেও তওবা চাইবেন, বলেন ইনশাআল্লাহ। চাইবেন তো? কবার? একবার হলেও তওবা চাইবেন, বলেন ইনশাআল্লাহ। জেনে রাখেন, কারণ তওবাকারী বান্দাকে আল্লাহ বড় ভালোবাসেন, বড় মহাব্বত করেন। আমরাও আল্লাহর কাছে তওবা চাইবো, বলো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। যতটুকুন আলোচনা করলাম আল্লাহ যেন আমাদের, এবং এটা কবরবাসীদের মাগফিরাতের উদ্দেশ্যে এই কবরের কথা স্মরণ করবেন। আল্লাহ যদি কখনো আনাই ইনশাআল্লাহ আবার কবর নিয়ে আলোচনা হবে, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে নেন আমার সোনার ভাইরা। তথাপিও আজকে যতটুকুন বললাম আল্লাহ যেন আমাদের সকলকে হক পথে চলার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন।
ভাই যতটুকুন বললাম আপনারা কষ্ট পেলেন, মনে দুঃখ পেলেন ভাই? তাহলে চারটে আমি বিষয়ের উপরে আজকে স্রেফ আমি ওয়াজ করে গেলাম। কটা বিষয়? চারটে বিষয়। একবার প্রথম থেকে বলুন তো, আল্লাহ ভালোবাসেন যে চার শ্রেণীর বান্দা, এক নম্বর কাকে? সবরকারী, এই তো মনে আছে। দু নম্বর পবিত্রতা অর্জনকারী, তিন নম্বর তাকওয়া অবলম্বনকারী, চতুর্থ নাম্বার তওবাকারী। আলহামদুলিল্লাহ, এই চারটে আমল করবেন, বলেন ইনশাআল্লাহ। এই তাকওয়া মিনিংস মানে ভয় করা। দেখবেন ইদানিং অনেক মানুষের হয়, লুঙ্গি ইস্তেঞ্জা করতে বসেছেন, ইস্তেঞ্জা করে যেই উঠলেন একটু বা দুটু বা প্রস্রাব লুঙ্গিতে পড়ে যায়। কথা বলেন হ্যাঁ না না বলো, হ্যাঁ না না পড়ে যায়। ভাই মশলা আলাদা ব্যাপার, এখন মশলার উপরে জিন্দিগি চলে, তাকওয়ার উপরে চলে না। মশলা অনুযায়ী পরিমাণ দেখতে হবে, যদি পরিমাণ কম হয়, যেই জায়গাটায় নাপাক লেগেছে ওই জায়গাটা পানি দিয়ে ধৌত করে নামাজ পড়া যাবে, কিন্তু তাকওয়াতান ক্ষেত্রে চলবে? তাকওয়াতান ক্ষেত্রে চলবে না। আমি পিন আটটার এই ঝুরুলির মানুষ সব হুজুর ইনারা দেখেছেন, সব কারা গিয়েছেন আমি জানি না, হুজুর কেবলাকে হায়াতে জিন্দিগিতে যারা দেখেছেন, আমি নিজের চোখে দেখা, তখন তো এসব বুঝতাম না, আমরা হাসতাম লজ্জায়। হুজুর কেবলা তিনটে ঢিলা নিতেন, যেটাকে বলা হয় কুলুকের ব্যবহার। কিসের ব্যবহার? কুলুক ব্যবহার। মাটির ঢিলা নিয়ে একচল্লিশ পা হাঁটা চলা করতেন। জেনে রেখে দেন, অবশিষ্ট প্রস্রাবের অংশ ওই ঢিলার মধ্যে পড়ে যেত, লুঙ্গিতে নাপাক লাগতো না। জেনে রেখে দেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, শুধু তাই নয়, দেখবেন আজ আমার সমাজ তাহলে এই তাকওয়া অবলম্বন করা লাগবে, বলেন ইনশাল্লাহ। শুধু তাই নয়, দেখবেন ভুল ভাল ফতুয়া মারে। এখন চায়ের দোকান মানে ফতুয়ার দোকান, কথা বলেন হ্যাঁ কি না? সব বড় বড় মুফতি সাহেবরা চায়ের দোকানে বসে দুদিন জুম্মা, এই শুনছো, হাকিকাত বলছি ভাই, খবর নিয়ে দেখেন, জুম্মা জুম্মা দুদিন মসজিদে নামাজ পড়তে যে ইমাম সাহেবের ভুল ধরে আছে না নাই? জেনে রেখে দেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে খবরদার আমাদেরকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। আমরা তাকওয়া অবলম্বন করব। যারা তাকওয়া অবলম্বন করে দুনিয়ার জিন্দেগি বাসার করেছে, দেখেন সাহাবা হুজুররা, যারা তাকওয়া অবলম্বন করেছে আল্লাহর ওলিরা, জোরে বলেন। নবীর একটা সাহাবীর কথা বলি, যুবক সাহাবী, নাম আব্দুল উজ্জা। কি নাম বললাম? আব্দুল উজ্জা। উজ্জা মানে একটা দেবতার নাম। উজ্জা কার নাম? একটা দেবতার নাম। আর আব্দুল মানে গুলাম। অর্থাৎ ইসলাম গ্রহণে পূর্বে তার নাম ছিল, তার নামের মানে হচ্ছে দেবতার, বলো বলো, দেবতার গুলাম বা দেবতার কৃতদাস।
ইসলাম গ্রহণের পরে নবী নাম রাখলেন আব্দুল্লাহ, মানে কার গোলাম? আল্লাহর গোলাম। বাপ ইন্তেকাল হয়ে গেছে, চাচার কাছে লালন পালন হয়েছে। চাচা বলছে, ভাতিজা শুনলাম নাকি তুমি নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছো। ভাতিজার ইমানি পাওয়ার দেখেন, আমরা যদি কারোর আন্ডারে কাজ করি তার মুখের উপরে কথা বলতে পারবো? কোনোদিন পারবো না। ভাতিজা বলছে, চাচা আকাশে সূর্য উঠা যেমন সত্য কথা, আল্লাহর কসম নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছি এটাও সত্য। আসতে হয়ে গেল নি? আপনারা চুপ করেন তো, পিছনের ভাইগুলো বলেন, সব ফাঁকি মারছে। কথা দিতে পারছো নি? একটু একটু এগিয়ে গিয়ে এসো তো, ডিস্টেন্স দূরের হয়ে যাচ্ছে বলে কাছে কাছে এসো। ওরা বলছে না, কথা বললে শুনতে, পীরের আওলাদ বলছি শুনো, একটু আগে আগে এসো। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। এই গ্যাপটাই ঢুকো তোমরা যারা উঠে দাঁড়িয়েছিলে, এই লাইট এইদিকে ঢুকো, এইদিকে আগে আগে চলে এসো, সব আগে আগে চলে আসেন। মহাব্বতে দরুদ আল্লাহুম্মা। একটা নাত বলবো, উর্দু না বাংলা শুনবেন? উর্দু, উর্দু শুনবেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। বসেরে মুহাব্বত जहां मुस्तफा है वही घर बनाने का दिल चाहता है। আরো জোরে বলবে না, একসঙ্গে প্যান্ডেল ফেটে যাবে, জোরে বলো, আরো জোরে বলো। বসে বসে মুহাব্বত जहां मुस्तफा है वही घर बनाने का दिल चाहता है। জোরে বলো না। বসেরে মুহাব্বত जहां मुस्तफा है वही घर बनाने का दिल चाहता है। अल्लाहुम्मा কি হলো, এরকম হচ্ছে কেন? ও গলাটা একটু সরু করো তো, জোরে জোরে একবার দরুদ আল্লাহুম্মা। কমে গেল কেন রে সাউন্ড? সাউন্ডটা যেমন ছিল তেমন রাখো, নাহলে।
वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने का दिल चाहता है।
আরো জোরে বলো না।
वही घर बनाने का दिल चाहता है। वो सोने से कंकर, वो चांदी सी माटी, नजर में बसाने को दिल चाहता है। वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वहाँ घर बनाने का दिल चाहता है। जिहादे मोहब्बत की आवाज गुंजी, कहाँ हम जलाने ए दुल्हन से अपनी।
আরো জোরে বলবে না।
जिहादे मोहब्बत की आवाज गुंजी, कहाँ हम जलाने ए दुल्हन से अपनी। इजाजत अगर दो तो जामे सगादात लबों से लगाने का दिल चाहता है। वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वहाँ घर बनाने का दिल चाहता है। बस वहाँ घर बनाने का दिल चाहता है। जो पूछा नबी ने कि कुछ घर भी छोड़ा, तो सिद्दीक अकबर के होठों पे आया।
जो पूछा नबी ने कि कुछ घर भी छोड़ा, तो सिद्दीक अकबर के होठों पे आया। वहाँ माल दौलत की क्या है जरूरत, जहाँ दिल लुटाने दिल चाहता है।
আরো জোরে বলো না।
वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वहाँ घर बनाने दिल चाहता है। अल्लाहुम्मा।
ভাই একটু জোরে সোরে তকবীর মারেন তো দেখি, একজন দেন, সাউন্ড একটু বাড়ি রাখ, বাড়াও, একজন তকবীর দেন দেখি জোর করে, মিডিল থেকে একজন তকবীর মারেন না, একজন মিডিল থেকে তকবীর দেন তো দেখি। আলহামদুলিল্লাহ, আমার এই চাচার গলার আওয়াজ আছে, বলবেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ শুনছেন, কিয়ামতের দিন যারা মুয়াজ্জিন, এই কি ভাবছেন মুয়াজ্জিনদের গলা উঁচু করবে আল্লাহ, যেটা বলবে না, জানবে যে এরা আজান দিতে বলে দুনিয়ায়। জেনে রেখে দেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, তথাপিও সোনার ভাইরা, আব্বারা, আজ এই সুন্দর এখনো ঠিক হয়নি, গলাটাকে পুরো সরু করো। তোমার কি অন্য মাইক্রোফোন আছে এই নাইনটি এইট ছাড়া? আমার ভাইয়ের, আব্বারা, তরুণেরা, তো এরকম দেখেন, লক্ষ্য করবেন। তো যে কথা বলছিলাম সাহাবীর, এখন ইসলাম গ্রহণের পূর্বে নাম ছিল আব্দুল উজ্জা, আর ইসলাম গ্রহণের পরে নাম কি রাখলেন? আব্দুল্লাহ, মানে আল্লাহর গোলাম। চাচা দেখবেন আমরা কারোর আন্ডারে কাজ করলে তার মুখের উপরে কথা বলতে পারি? কথা বলতে পারিনি। এখন চাচা জিজ্ঞেস করছে, ভাতিজা শুনলাম নাকি তুমি নবীর হাতে হাত দিয়ে কলেমা দিয়েছো? ভাতিজা বলছে, চাচা আকাশে সূর্য উঠা যেমন সত্য কথা, খুদার কসম নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছি, এটাও সত্য।
চাচা বলছে এত বড় কথা, রেগে গেলেন, এই তুই জামা খুলে দে। নিজে জোর করে পরনার কাপড়টা ছিঁড়ে নিয়ে নিলেন, লজ্জাস্থান ঢেকে আছে, লুঙ্গি পরনার লুঙ্গিটাও খুলে নিলেন। আহ কেমন তাকওয়া দেখেন, তথাপিও আল্লাহর কসম ইসলাম ছাড়ে না। চাচা এ কাজ করবেন না। দৌড়ে দৌড়ে লজ্জাস্থান কোন রকমে হাতে ঢেকে নিয়ে মায়ের কাছে চলে গেছে।